Bishnupur পৌরসভার আট নম্বর ওয়ার্ডে জেলা তৃণমূল কংগ্রেসের জেলার নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হলো।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। ভোট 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 দিন।
ফিতে কেটে এই নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল।
খাদ আজকে আমাদের যে বিষ্ণুপুর লোকসভা এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যে প্রধান মুখ বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুর শহরে আজকে আমাদের প্রধান নির্বাচনী কার্যালয় এবং প্রধান অফিস আজকে সেটির উদ্বোধন হয়ে গেল। আজকে আমার সমস্ত নেতৃত্বরা ছিলেন, আমি তো প্রার্থী হিসাবে আছি, তার সাথে আমার জেলা সভাপতি ছিলেন এবং আমাদের এমএলএসরা ছিলেন, দায়িত্বপ্রাপ্ত সমস্ত নেতৃত্বরা ছিলেন, ব্লক সভাপতিরা ছিলেন, কাউন্সিলররা ছিলেন এবং অঞ্চল সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সভাপতি, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, মানে সমস্ত পদাধিকাররাই আজকে এখানে উপস্থিত ছিলেন, যেটা খুব আনন্দের বিষয়। সুবুদ্ধির উদয় হয়েছে, কারণ উনি জানেন যে ওনার বিরোধীরা ভালোই থাকবে, উনি কুপোকাত হয়ে যাবেন চৌঠা জুন, আর ওনার যারা বিরোধী অর্থাৎ আমরা, আমরাই বাজিমাত করব। সুবুদ্ধির উদয় হচ্ছে, পড়াশোনা হয়তো কোথাও টোল মাস্টার রেখে পড়াশোনা করছেন, কারণ এই মুখের যা ওনার ভাষা, এতদিন পর্যন্ত তো বিরোধীদের হাত পা ভেঙে দেবেন, চোখ উপড়ে নেবেন, ট্রিটমেন্ট করে দেবেন, এসবই শুনছিলাম। হয়তো কোনো মাস্টার রেখেছেন, সেই মাস্টার বা মাস্টার নিয়ে হয়তো একটু ঠিকঠাক শেখাচ্ছে হতে পারে। কেন রাম কি ওনার বাবার সম্পত্তি নাকি? আমরা সবাই রামচন্দ্রকে পুজো করি, কিন্তু একটাই কথা বিজেপির লোকজনকে বলছি, বা ওনার মতন বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী তার চরিত্রের লোকজনকে বলছি, রামের মতো সুশাসক তো হতে পারলেন না, শুধু রামচন্দ্রকে নিয়ে ভেকধারী ব্যবসা করছেন। রামচন্দ্র প্রভু রামচন্দ্রকে আমরা সবাই শ্রদ্ধা করি, প্রণাম করি, পুজো করি, আমি নিজেও পুজো করেছি কালকে, কিন্তু তার মানে এটা নয় যে তার জন্য বিজেপি হতে হবে। আমরা হিন্দু, আর আমরা সকল ধর্মে, আমি সর্বধর্মে বিশ্বাসী। আমার নেত্রী বলেছেন ধর্ম নিরপেক্ষতার পাঠ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেখানে আমি মাজারেও যাই, আমি গির্জাতেও যাই, আমি মন্দিরেও যাই।
উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। Bureau report, P B news.